গরিবানা পক্ষে দুই কেজি মাংস কিনছি। আমি কিন্তু কিনি নাই বললে ভুল হবে, কাকারে দিয়ে কিনাইছি দুই কেজি মাংস। খুব সুন্দর মাংস হয়েছে। আর এই যে কিছু মাছ মুছ বিভিন্ন সদাইপাতি করতে ঠাকুরপুর, বোয়ালমারী বিভিন্ন জায়গায় রূপপাত বাজারে এসে মাংস কিনছি। সব মিলে এখন অফিসে বসে আছি। এই নিয়ে একটা ভিডিও কন্টেন্ট হয়েছে, আপনাদের মাঝে শেয়ার।
এবং কি কি কেনা যায়, কি কি কিনছি, কোথায় কোথায় যাচ্ছি, কিনি আর না কিনি, এই তথ্যচিত্র এবং ভিডিও ফুটেজগুলো শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকাল, আজকের সকাল, আর খুব ভোরে আসছি। এখন আছি এই মুহূর্তে বাইকের, আর বাইকের আসছি তো সঙ্গে তো সঙ্গী থাকার দরকার, একা মানেই বোকা। তো সেই ধরনের কাউকে পাচ্ছিলাম না, তো দয়ালে চিস্তি জালাল কাকা পীর আউলিয়া এবং মুর্শিদ চান, ওনাকে নিয়ে আসছি সাথে, সবসময় রাখার চেষ্টা করি। তো উনি একটু ফ্রি লোক, যার কারণে একটু সঙ্গ দেয় এবং দিলে তার ক্ষতি হয় না। আমিও যে টাইমে যাই তো ওনার সঙ্গটা পেলে ভালো হয়। উনি ফ্রি লোক, যার কারণে সবসময় সাথে থাকে। যাই হোক, আমরা ওইখানে দুধ কিনছি এবং দুধ কিনে চার লিটার দুধ নিছি আর কি। তো ঈদের সময় ঈদের সময় এমন একটা বিষয় পরিলক্ষিত হইল যে সবকিছুর দাম এত বাড়তি, মানে বাড়তি মানে বাড়তি। তো যাই হোক, আমি ঠাকুরপুর, বোয়ালমারী এবং আশেপাশে ঘুরে অনেক সময় বাজার করে থাকি, তো একটু ভালো লাগে আর কি, ভ্রমণ পিপাসু মন। তো যাই হোক, এখানে অনেক পদের অনেক ধরনের অনেক ধরনের মাছ এবং মাছের সমারোহ মাছের বাজারের ভিতর আছে এখন। তো দেখা যাচ্ছে যে আমরা চাচ্ছি যে একটু বুঝে শুনে বাজার করি এবং কি কি মাছ আছে টোটালি সবকিছু দেখার চেষ্টা করতেছি। তো আশেপাশে দেখা যাচ্ছে কি বোন বিয়ে দিয়ে আছে এখানে, তার আত্মীয় স্বজন বা পরিচিত অনেকেই কন্টেন্ট ব্লগ করে থাকে, এই সুবাদেও চিনে। তো বাজারের অনেকে আমাদের ওইখানেও ই করতে যায়, এইমাত্র যে লুঙ্গি বিক্রেতা এবং ইয়া ওনাদের দেখা যাচ্ছে, ওনারা আমাদের পরিচিত, মুখ পরিচিত। তো ওনাদের সঙ্গে একটু কথা বললাম, ক্যামেরা বন্দি করে নিলাম এবং হাঁটাহাঁটি করতেছি, বিভিন্ন ইগুলো দেখানোর চেষ্টা করতেছি, কিছু মাছ কেনার চেষ্টা করলাম, মাছ নিলাম। তো এই মুহূর্তে আবার চলে আসছি ওখান থেকে। আমরা আছি এখন বোয়ালমারী চৌরাস্তার আগে পুরানো যে বাস টার্মিনাল ছিল সেটার পাশে যে কাঁচামাল আড়ত আছে, আড়তের এই পাশে প্রতিদিন সকালে কন্টিনিউ তাজা তাজা সবজি, তাজা তাজা ফল এবং তাজা তাজা মাছ নিয়ে সকাল সকালে বাজার শুরু হয়ে যায়। আর তো এই বাজারে আসছি কি কি উঠছে এবং কি কি আছে, এই যে সবজি দেখতে পারতেছেন, তাজা লাউ, সবুজের সমারোহ। তো কাকার সঙ্গে একটু কথা বললাম, তো তুলনামূলক যে দামটা এখানে একটু জানার চেষ্টা করলাম, তো আমাদের বাজার থেকে অনেকটা বেশি। তো আসলে ঘুরে ঘুরে একটু বাজার করলে অনেক জায়গার তথ্য চিত্র এবং অনেক পরিস্থিতি এবং পরিবেশ জানা যায়, তো এগুলো ভালো লাগে আর কি। তো বন্ধের দিন, শুক্রবারের দিন, তো একটু ঘোরার চেষ্টা করতেছি এবং সব জায়গা থেকে কিছু কিছু কেনার চেষ্টা করতেছি। আর এই মুহূর্তে যে আপনি যে ফুটেজগুলো দেখতে পারতেছেন, ভিডিও ধারণ করতেছি, এটা কিন্তু বোয়ালমারী কাঁচামাল, বোয়ালমারী ঠাউরপুরো যেটাকে বলে আর কি। তো ঠাউরপুরো আছে, তো ঠাউরপুরো এখানে দাম এবং মাছের পরিবেশটাও বেশি দেখলাম যে প্রচুর মাছ উঠছে এবং দামের তুলনামূলক আমাদের হাট বা বোয়ালমারী কাঁচামাল পট্টির পাশে বা বাইকের চৌরাস্তার ওখানে যে মাছ দেখছি ওখান থেকে এখানে দামের কিছুটা অনেক কম। তো এই কারণে চেষ্টা করলাম যে এখান থেকে কিছু নেওয়ার। তো একটা পিচ্চি ছেলেকে দেখতে পারলাম টুপি মাথায় দিয়া। তো যাই হোক, ওনার বাবার সাথে আসছে, অনেক সুন্দর আর কি। তো যাই হোক আর কি, তো আমি ভিডিও করতেছি আর কাকাকে বলতেছি যে কাকা কি কি মাছ নেওয়া যায় বা কিভাবে হিসেব করে সংক্ষেপে বাজার করলে ভালো হয়, একটু সাজেশন দেন। তো ঠিক আছে, গুঁড়োপাতলা মাছ নিব এবং আশেপাশে প্রচুর পরিমাণ মাছ। ওই পাশে কিছু কই মাছ দেখা যাচ্ছে যে পোলট্রির আধার খাওয়াইতে খাওয়াইতে মনে হয় যে মানে পোলট্রি হয়ে গেছে, পোলট্রি ফেল। তো যাই হোক, ওনার কাছ থেকে কিছু বাইলে মাছ নিব, যে বাইলে মাছ উঠানো হচ্ছে। তো এটা গাঙের বাইলা, আর এই গাঙের বাইলা মানে এগুলো যদি রান্না করা হয় একটা জিভে জল আসার মতো, হম সেরকম একটা স্বাদ হয়। তো আসলে ঘোরাঘুরি করলাম এবং আশেপাশে দেখানোর চেষ্টা করলাম, কিছু মাছ কেনার চেষ্টা করলাম, মাছ কিনছে। আর এই মুহূর্তে চলে আসছে রূপপাত বাজার। আর রূপপাত বাজার আমাদের বাজার, রূপপাত কালীনগর বাজার হিসেবেও পরিচিত। তো এখানে চান্দিনার কাজ চলতেছে, চান্দিনা হচ্ছে। আমি আবার কাকাকে পাঠায় ওয়েট করতেছি পাশে, ওনাকে দু কেজি গরু মাংস কিনে মানে ওনার সাথে পরিচিত এবং জিনিসগুলো অনেক সুন্দর দেয়, মানে বিশ্বস্ত তার সহিত। এজন্য বললো যে আমার কাছে টাকা দাও, আমি জিনিসটা কিনি, তো তুমি অবশ্যই মনে হয় যে ঠকবে না আর ভালো মাংস দিবে আমাকে, আমাদের সাথে একটা আলাদা সম্পর্ক আছে। যাই হোক, দায়িত্ব মুরব্বী মানুষ ওনার কাঁধেই দিলাম। তো অফিসে আসছে এখন, দু কেজি গরু মাংস কিনছি, ভাই দাম দর আর বলবো না, আপনারা তো সবাই জানেন যে এই মুহূর্তে প্রচুর দাম, কি পরিবেশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। তো যাই হোক, সংসার চালাইতে হলে আর পরিবেশ পরিস্থিতির সাথে কিছু করলে ও হবে, না করলেও হবে, কিন্তু পরিবার সন্তানাদি এসব না থাকলে মানে থাকা অবস্থায় কিছু না করলে নয়, কিছু কেনাকাটা কিছু ভালো মন্দ এগুলো লাগেই। তো যাই হোক বন্ধুরা, তো।